প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, ফিলোসফি গাইডের পক্ষ থেকে আমি সাহেব স্যার আজকে আবারও তোমাদের সঙ্গে একটা দর্শনের বিষয় নিয়ে আলোচনা করব। তো আজকের আলোচ্য বিষয় প্লেটোর মতে ধারণা বা আকারের যে বৈশিষ্ট্যগুলি রয়েছে সেগুলি। তো প্রথমেই বলি যে প্লেটো পাশ্চাত্য দর্শনে তার যে ধারণা তত্ত্ব, সেখানে ধারণা বলতে বুঝিয়েছেন বস্তুর সারধর্ম বা সার সত্তাকে, এবং এই ধারণাকে তিনি ফর্ম বা আকার বলেছেন, আবার সামান্যও বলেছেন। এই ধারণাকে তিনি অনেক বস্তুর অনুগত প্রতীতি হিসাবে দেখিয়েছেন, অর্থাৎ সামান্য ধর্ম বা জাতিরূপেও উল্লেখ করেছেন। তা প্লেটো তার ধারণা তত্ত্বে ধারণার বেশ কিছু বৈশিষ্ট্যকে উল্লেখ করেছিলেন। যেমন তিনি বলেছেন যে ধারণা হলো দ্রব্য, আবার বলেছেন ধারণা হলো এক অপরিবর্তনীয় চিরস্থায়ী শাশ্বত অবস্থা, আবার বলেছেন যে ধারণা হলো এক ঐক্যসূত্র, আবার বলেছেন ধারণাগুলি বস্তু নয় চিন্তা। তিনি ধারণাগুলিকে দেশকাল বহির্ভূত বলেছেন এবং ধারণাগুলিকে বৌদ্ধিক বলেও উল্লেখ করেছেন। তা প্লেটোর এই ধারণা তত্ত্বে ধারণার বৈশিষ্ট্যগুলি তোমাদের খুবই ইম্পর্ট্যান্ট। পাশ্চাত্য দর্শনে যাদের এই হিস্ট্রি অফ ওয়েস্টার্ন ফিলসফি রয়েছে তারা প্রত্যেকেই এ ধরনের সহজ সরল আলোচনা পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং লাইক শেয়ার করে চ্যানেলটিকে সামনের দিকে এগিয়ে নিয়ে চলো। ধন্যবাদ।